স্যামসাং ফোনের লাভারদের জন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে স্যামসাং A তেরো। আমরা এই ফোনটা নিয়ে আজকে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব, তো পুরো ভিডিও জুড়ে থাকো। যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো শুরু করা যাক। এই ফোনটা আমরা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছি, চার চৌষট্টি যার দাম হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ছয় একশো ছয় একশো আঠাশের যার দাম হচ্ছে কি বাইশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা এই ফোনটা যদি সর্বপ্রথম পারফরমেন্সের কথা বলি, তাহলে এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে স্যামসাংয়ের নিজস্ব processor Exynos sixty four bit six nanometer এবং এর জিপিইউ হিসেবে রয়েছে মালি ফিফটি টু। এই ফোনটার যে পারফরমেন্সের কথা বলো, তো এই প্রসেসর দিয়ে তুমি খুব ভালোই গেমিং সেমিং করতে পারবে, তেমন আহামরি লেভেলের যে তার না। এই ফোনটা দিয়ে তোমরা ফ্রি ফায়ার অনায়াসে রান করতে পারো, ফ্রি ফায়ার খুব ভালো চলবে, কোনো ল্যাগ হিটিং টিটিং তেমন আহামরি দেয় না। তবে পাবজিটা একটু কম চলে, তেমন আহামরি লেভেলেও চলে না, তো একদম যে চালাতে পারবে না তা না, খুব ভালোই চলে। এই ফোনটা যদি ডিসপ্লে কথা বলো, তাহলে ডিসপ্লে রয়েছে পিএলএস এলসিডি, যা হচ্ছে six point six inch full H D plus এবং এখানে ডিজাইনের কোয়ালিটি বলো তো ডিজাইন কোয়ালিটি অসাধারণ। পিছনে কোয়াড ক্যামেরা রয়েছে, তার সাথে একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। কিন্তু যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টের যে কেচিং সেটা খুবই নর্মাল, নর্মাল দিয়ে তৈরি হয়েছে, প্লাস্টিক ফ্রেম যা সহজে স্ক্র্যাচ পড়ে যায়। সাইড মাউথ ফিঙ্গার ছোটো থাকার কারণে মোবাইল আনলক করার সময় কিছুটা ভোগান্তি পোহাতে হয়, এটা হচ্ছে একটি সমস্যা। এবং এই ফোনটা যদি ক্যামেরার কথা বলো, তাহলে ক্যামেরা হিসেবে যাচ্ছি কোয়াড ক্যামেরা, মেইন ক্যামেরা হিসেবে যাচ্ছি পঞ্চাশ megapixel one point eight aperture এবং আর একটি ক্যামেরা হচ্ছে পাঁচ megapixel two point two aperture এবং আর বাকি দুইটা ক্যামেরা হচ্ছে গিয়ে two megapixel two point two aperture এবং মাইক্রো এবং ডেপথ সেন্সর তো অবশ্য থাকছেই। যদি এই ফোনটা হচ্ছে দুই হাজার বাইশের ফোন, সেই কারণে আমরা এই ফোনটাতে এআই টেকনোলজিটা পাচ্ছি না, সেটা হচ্ছে মিসিং। তো এই ফোনটা হচ্ছে ক্যামেরার কথা বলো, তাহলে শার্পনেস ডিটেলস সব কিছু ঠিকঠাকই আছে, ক্যামেরার দিক দিয়ে খুব ভালো। এবং এই ফোনটা হচ্ছে সেলফি ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল এবং এর video recording full H D plus. Video recording থেকে তেমন আহামরি আউটপুট পাচ্ছ না। তো আমরা এই ফোনটা যদি ব্যাটারির কথা বলি, তাহলে ব্যাটারি হিসেবে পেয়ে যাচ্ছি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, যা হচ্ছে গিয়ে পনেরো ওয়াট চার্জার। এইখানটাই খুব কম হয়ে গেছে এই প্রাইস পয়েন্টে এসে আসলে এই পনেরো ওয়াট চার্জার খুব কম। তো এটা যেহেতু বাইশের ফোন, সেখানে তেমন কমতি করা যায় না, সেই সেই খা সেই দিকের যে সাল বিবেচনা করে দেখাও তাহলে সেই সময় ঠিকঠাকই আছে, কিন্তু বর্তমান যুগে এই সেই পনেরো ওয়াট চার্জার আসলে মানায় না। এখন এই প্রাইস পয়েন্টে এসে এর চাইতে সুপার ফাস্ট চার্জার আমরা দেখতে পাই ফোনগুলাতে। এখন এই ফোনটা হচ্ছে খারাপ দিক বলতে আমরা এই ফোনটার প্লাস্টিক সাইড মাউথ ফিঙ্গার এবং প্রসেসরটা এই আরেকটু আপডেট করা দরকার ছিল, যদিও এই এই বর্তমান যুগে এসে তো সেটার তো সম্ভব হচ্ছে না। তো সব দিক দিয়ে বিবেচনা করে দেখো যে এই ফোনটা আসলে কেনা উচিত কিনা। যদি